হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের দেখাইতে চাইছিলাম যে ৪৬তম দিনে ওজনটা কেমন আসলো সোনালী মুরগির, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক ওজনটা কেমন আসে। তো প্রথমে আমার মেশিনটা অন করে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মেশিনটা অন হয়ে গেছে। তো আমি মোটমাট তিন কোয়ালিটির, অর্থাৎ ছোট, বড় এবং মাঝারি, এই তিন কোয়ালিটির আমি ৬টা মুরগি আপনাদের ওজন করে দেখাবো যে আসলে ওজনটা কেমন আসে। তো প্রথমে হচ্ছে আমি বড় সাইজের দুইটা মুরগি ধরি। তো এই একটা ধরলাম এবং একটু ক্যামেরাটা একটু অফ করে মুরগি ধরি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এই দুটা মুরগি ধরছি আসলে, তো দেখি ওজন করে দেখি আসলে ওজনটা কেমন আসে। তো এই দুটা আমি দিলাম, তো ১৯০০ গ্রাম আসছে, অর্থাৎ তো একটা দেখাই আপনাদের। আসলে সোনালি মাপা হলো অনেক সমস্যা। তো এটা হচ্ছে ১১০০ গ্রাম ছিল, তো ১১০০ গ্রাম ছিল। তো বড়গুলো আমার কেজির উপর কেজি হয়ে গেছে। তো এখন মিডিয়াম, এই যেটা হচ্ছে মিডিয়াম সাইজ, তো মিডিয়াম সাইজ আপনাদের দেখাই। হ্যাঁ খারাপ। তো সোনালি আসলে মাপাটা অনেক ঝামেলা, আসলে একটা দিলাম। তো এটা হচ্ছে ৮০০ গ্রাম, আসলে মাপতে দেয় না, ঝামেলা করে। তো ৮০০ গ্রাম। এখন যদি ছোটোগুলা দেখাই আপনাদের, তো ছোটোটা আছে ৬২০ গ্রাম। এই ছোটোটা হচ্ছে ৬২০ গ্রাম ওজন আছে। এবং এই যে একটা দিলাম, তো এটা হচ্ছে 720 গ্রাম। তো 720 গ্রাম, 800 গ্রাম এবং 1 কেজি এমন সাইজেরও আছে। তো মোটামুটি ভালো ওজন আসছে আসলে। তো গড়ে তাতে 800 গ্রাম করে আছে তাতে। ক্যামেরাটা কি ঘোলা হয়ে গেল কারণ কি? এখন ঠিক আছে। তো আপনাদের আমি দেখাইলাম। তো আমার মুরগির ওজন তো গড়ে আপনার 800 গ্রাম প্লাস আছে, তো এক একটার ওজন। তো মাশাআল্লাহ ওজনটা খুবই ভালো আছে। তো এই যে আরেকটা মোরগ ধরলাম, তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে এটার ওজন কেমন আছে। তো ওজনটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো আজকে 46তম দিনে ভালো ওজন আসলে। তো প্রচণ্ড গরম ছিল, তো এই গরমের মধ্যে আসলে বেশি একটা ওজন আসে না, তো তারপরেও মাশাআল্লাহ খুবই ভালো ওজন আসছে। তো আপনাদের সাথে এটা একটু ওজন করে দেখায় আসলে। তো এটা এক কেজি ছিল। সব হচ্ছে লাফালাফি করে আসলে, বুঝছেন। তো এটা হচ্ছে 1 কেজি 40 গ্রাম। তো এই যে মোরগ, তো এটা 1 কেজি 60 গ্রাম আছে এটা। তো ওজন খুবই ভালো আছে, সমস্যা নাই, খুবই ভালো একটা ওজন আছে। ছোট কোয়ালিটির একটা ধরলাম, তো এটা আছে 740, দৌড়াদৌড়ি করে। তো আমার এখানে গড়ে তাতে আপনার 800 গ্রাম প্লাস আছে। তো গড় ওজনটাই হচ্ছে সবসময় ধরতে হয়। ওজনটা খুবই ভালো আছে, সমস্যা নাই। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ওজন ঠিক আছে কিনা, আর আপনাদের কতদিনে কত ওজন আসে জানাইতে পারেন। তো আর যারা নতুন খামারি আছেন, অনেক জনের রিকোয়েস্ট ছিল ভাই আপনি ওজন করে দেখান, তো আপনাদের জন্য এই ভিডিওটা করা আমার।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।